দেশের ৫৩% গ্রামীণ নারী চাকরির চেষ্টাই করেন না। সিপিডি আয়োজিত সংলাপে বিশ্লেষকরা নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে জাতীয় এবং স্থানীয় সরকার সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় বাড়ানো জরুরি বলে মনে করেন। আর এ বিষয়ে সুপারিশ প্রণয়নে শ্রম সংস্কার কমিশনের প্রতি আহ্বান জানান গবেষকদের। শিউলি শবনমের রিপোর্ট।
কারিগরি শিক্ষার সংস্কার ও নারীর কর্মসংস্থান বিষয়ে Centre for Policy Dialogue CPD, Save the Children ও ইউসেফের এই যৌথ সংলাপ।
যৌথ উদ্যোগ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, কিশোরী তরুণীদের জন্য দেশের চাকরির বাজার এখনও খুব চ্যালেঞ্জিং।
আমাদের কাছে মনে হয়েছে যে লোকাল প্রোডাক্টগুলোকে কিভাবে লোকালি সেল করা যায় সেই রকম ব্যবস্থা দিয়ে করবার জন্য ই-কমার্সের বা অনলাইন মার্কেটিং স্কিলগুলো কিভাবে তাদেরকে শিখিয়ে দেওয়া যায় সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
নারীর দক্ষতা বাড়ানো, কর্মসংস্থান নিশ্চিত করা সহ আবাসন, যাতায়াত নারী বান্ধব করার পরামর্শ দেন বিশ্লেষকরা।
অভিভাবক এবং মেয়েরা সবাই চায় যে বিয়ের আগে চাকরি, তাহলে সেটাকে আমাদের ধরে এমনভাবে চাকরিটা দেওয়া। এবং এখানে কিন্তু ব্যবসায়ী প্রতিষ্ঠান, শ্রমিক সংগঠন এবং আমরা যারা এই স্কিল দিচ্ছি কমিউনিটি, এদের একটা বড় আপনার সম্পৃক্ততার ব্যাপার আছে, যাতে ওই তো কিশোরীরা প্রশিক্ষণের পরে।
নারীর ব্যারিয়ার যেগুলা, সেগুলো কিন্তু একটা হচ্ছে আবাসন, আরেকটা হচ্ছে যাতায়াত, আরেকটা হচ্ছে ফিমেল ইনস্ট্রাক্টরস। সেগুলা আছে কি না সেগুলো আমাদের একটু বিবেচনা করতে হবে।
মুরগি পালন কিংবা সেলাইয়ের মধ্যে নারীর প্রশিক্ষণ যেন সীমাবদ্ধ না থাকে সে বিষয়েও তাদের উদ্বুদ্ধ করার তাগিদ দেওয়া হয়।
সুতরাং যদি আসলে আমরা চাই যে নারীদেরকে আমরা সফলভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিয়ে আসব, তাহলে আসলে আমাদেরকে ব্যবসা শেখাতে হবে, তাদেরকে জানাতে হবে কোথায় যেতে হবে।
কেউ যেন কর্মহীন না থাকে সে লক্ষ্যে সরকার কাজ করছে বলে জানায় এনএসডিএ।
অন্তত কয়েকটা দেশের সাথে যদি আমরা এমআরএ সম্পাদন করতে পারি, তাহলে আমাদের সার্টিফিকেশন, এনএসডিএ সার্টিফিকেশন, সেটি যাতে গ্রহণযোগ্য হয় সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি।
পোশাক খাতে ১.৫ মিলিয়ন দক্ষ জনশক্তির অভাবে অনেক অর্ডার দেশের বাইরে চলে যায় বলে আলোচনায় উঠে আসে।
কিশোরী এবং
শিউলি শবনম, ekushey television, Dhaka.